হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো পুরো সপ্তাহের চাকরির খবর নিয়ে প্রকাশিত চাকরির খবর পত্রিকাটি নিয়ে আলোচনা করব। 18 এপ্রিল 2025 তারিখে প্রকাশিত যে পত্রিকাটি, এটা নিয়ে আলোচনা করব। তো পুরো সবগুলো চাকরির তথ্য জানার জন্য আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবে। যদি কোনো পরীক্ষার চাকরিতে আবেদন করা মিস হয়ে থাকে তাহলে এখান থেকে দেখে আপনারা আবেদন করে রাখতে পারবেন। বন্ধুরা, সেই সাথে Current BD Job channel, আমার এই চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করি প্রতিনিয়ত নতুন নতুন চাকরির তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তা আমার চ্যানেল ঘুরে যদি কোনো চাকরিতে আবেদন করা মিস হয়ে থাকে তাহলে এখান থেকে দেখে সেই চাকরিতে আবেদন করে ফেলবেন এবং সেই সাথে নতুন চাকরির তথ্য পেতে আমার Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরির খবর। প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে, জীবন বীমা কর্পোরেশন পদে পদসংখ্যা 540 জন, উচ্চমান সহকারী 176 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 165 জন, অফিস সহায়ক 199 জন। তো এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে। প্রথম 176টি পদের জন্য স্নাতক পাশ যারা, তারা আবেদন করতে পারবে এবং পরের টির জন্য এইচএসসি পাশ হলে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরিক সেহেতু কম্পিউটারে আপনার একটা অভিজ্ঞতা লাগবে। বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 28 শব্দের গতি, টাইপিং স্পিডটা লাগবে। অফিস সহায়ক পদে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করে দিতে পারবেন। আবেদন চলবে আপনার 15ই মে পর্যন্ত, মানে সামনে মাসের মে মাসের 15 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে 16ই এপ্রিল থেকে। এরপরে যে জবটি নিয়ে বলবো তা হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, পদসংখ্যা 162 জন। এখানেও সবচেয়ে বড় পদ সেটা হচ্ছে ফায়ার ফাইটার। ফায়ার ফাইটার দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে এই এসএসসি বা সমমান এসএসসি পাস যদি হয়ে থাকেন আপনি, তাহলে পদসংখ্যা এই 162-তে ফায়ার সার্ভিসের এই ফায়ার ফাইটার, এটা একটা বড় সুযোগ এসএসসি পাসদের জন্য। এটা আপনার পুলিশ সেনাবাহিনীর মতনই একটা জব। 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা লাগবে, বুকের মাপ 32 ইঞ্চি লাগবে এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি এবং 30 ইঞ্চি বুকের মাপ। আপনি যদি এসএসসি পাস হয়ে বসে থাকেন তাহলে এই পদে আবেদন করে রাখতে পারেন ফায়ার ফাইটার এই পদে। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ পদসংখ্যা 84 জনকে নিয়োগ করা হবে। 84টি পদে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর 17 জনকে নিয়োগ করা হবে। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং হিসাব সহকারী 5 জন, এটার জন্য আপনার বাণিজ্য বিভাগে এইচএসসি পাস হলেই আবেদন করে রাখতে পারবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে পদসংখ্যা 123 জনকে নিয়োগ করা হবে। এর মধ্যে ট্রেসার 6 জন, যানবাহন পরিদর্শক 6 জন, ওয়ার্ড সেক্রেটারি 23 জন। এই বড় যে পদগুলো আছে আপনার যোগ্যতার সাথে যেটাতে মেলে সেটাতে আবেদন করে রাখতে পারবেন।
কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারের ঢাকা পদসংখ্যা 64 জন। এই 64 জনের মধ্যে অফিস সহায়কই নেবে 15 জন। এই এসএসসি পরীক্ষা বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ হলে আপনি এই পদেও আবেদন করে রাখতে পারবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চাকরি, পদসংখ্যা 33 জন। আপনি যদি এই পদে আবেদন না করে থাকেন, এখানেও এসএসসি পাশে অফিস সহায়ক নেবে 22 জনকে, আপনি এইটা দেখে আবেদন করে রাখতে পারবেন। আপনি যদি এসএসসি পাশ হয়ে থাকেন এবং যদি বসে থাকেন পড়াশোনা বাদ দিয়ে, তাও করতে আবেদন করে রাখতে পারবেন। আর পড়াশোনা করতেছেন তারাও আবেদন করে রাখবেন, কারণ সরকারি চাকরি অবহেলা করা ঠিক না। বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট 93 বিএএফএ কোর্সে আবেদন শুরু হয়েছে। এটা 64 জেলাতেই নিয়োগ করা হবে, 64 জেলা থেকেই। যোগদানের তারিখ 21শে ডিসেম্বর 2025। অন্যান্য যোগ্যতা নাগরিকত্ব হতে হবে বাংলাদেশি পুরুষ এবং মহিলা নাগরিক, অবিবাহিত হতে হবে। বয়স 16 বছর 6 মাস থেকে 22 বছর বয়স হলেই আপনারা এই পদে আবেদন করে রাখতে পারবেন। এটার জন্য তো মাধ্যমিক স্কুল এসএসসি পাশ হলে আবেদন করে রাখতে পারবেন। কৃষি তথ্য সার্ভিস পদসংখ্যা 10 জন। বাংলালিংক 4G নেটওয়ার্কের নিয়োগ মোট পদসংখ্যা 874 জন। নদী গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা 15 জন। TMSS এর পদসংখ্যা 44 জন। এটা একটা TMS এর মেডিকেল কলেজ, এটা একটা মেডিকেল কলেজ, সেখানে পদসংখ্যা অধ্যাপক ও সহকারী অধ্যাপক নিয়োগ করা হবে 44 জনকে। সিভিল সার্জনের কার্যালয় ফেনী পদসংখ্যা 115 জন। তো বর্তমানে সিভিল সার্জনের কার্যালয় অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়গুলোতে খুব বেশি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে। এখানে স্বাস্থ্য সহকারী নেবে 99 জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই। এইচএসসি পাস যদি আপনি হয়ে থাকেন তো এই বর্তমানে সিভিল সার্জনের যে কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখানে এইগুলোতে আবেদন করে রাখতে পারবেন। National Institute of Laboratory Medicine and Referral Centre পদসংখ্যা 23। জেলা প্রশাসক পঞ্চগড় পদসংখ্যা 46। যেটা বললাম যে নিরাপত্তা প্রহরী লাগবে 15 জন, অফিস সহায়ক নেবে 12 জন। এই পদগুলোতে আপনারা যদি এসএসসি বা এইচএসসি পাস হন তাহলে আবেদন করে রাখতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় নাটোর পদসংখ্যা 96 জন। এখানেও স্বাস্থ্য সহকারী হিসাবে 87 জনকে নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস হলে এই পদগুলোতে আপনারা আবেদন করে রাখতে পারবেন। তো বন্ধুরা, চার পাতার মধ্যে এই প্রথম পাতা এবং শেষের পাতাতে কিছু নিয়োগ আছে, ওগুলো একটু সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিই। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 26 জন। জেলা প্রশাসক রাজবাড়ী পদসংখ্যা 11।
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের 9 জন, বাংলাদেশ টেক্সটাইল মিল কর্পোরেশন পদসংখ্যা 14, তিতাস গ্যাস অ্যান্ড ডিস্ট্রিবিউশন পদসংখ্যা 9, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 9 জন, বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি পদসংখ্যা 20 জন, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 51 জন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পদসংখ্যা 10 জন, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা 43 জন, রুরাল পাওয়ার কোম্পানি পদসংখ্যা 2 জন। তো এই ছিল এ সপ্তাহের গত 7 দিনের এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। যদি আপনার কোনো চাকরিতে মিসিং হয়ে থাকে, তা আমি যেগুলোতে দেখিয়ে দিলাম সেগুলোতে যদি আবেদন কোনোটাতে মিসিং হয়ে থাকে, আবেদন হয়তো করে রাখছেন কিছু কিছু, যদি কোনোটাতে মিস হয়ে থাকে তাহলে আমার এই ভিডিও দেখে আবেদন করতে পারবেন। সেই সাথে আরও কিছু নতুন চাকরির তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা আছে, বিস্তারিতভাবে তুলে ধরা আছে। আপনারা যদি কোনো জবে মিসিং হয়ে থাকে তাহলে এখান থেকে দেখেও আপনারা আবেদন করে রাখতে পারবেন। কোনো জব মিসিং হলে এখানে অনেক সরকারি, বেসরকারি এবং এনজিওর জবগুলো দেওয়া আছে। আশা করি আপনার কাঙ্ক্ষিত জব এখান থেকে পেয়ে যাবেন। সেই সাথে এমন চাকরির তথ্য পেতে আমার Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।